আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, lawtalk-bd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে নাবালকের সম্পত্তি বা দেহ বা সম্পত্তি কিভাবে হেফাজতে নেবেন এবং এই নাবালকের সম্পত্তি হস্তান্তর অথবা বেচা বিক্রির জন্য আদালত থেকে অনুমতি লাগবে কিনা বা কি কি পদ্ধতি অবলম্বন করে আপনার এই নাবালকের সম্পত্তি অনুমতি আদালত থেকে নিতে হবে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে রাখবেন। প্রিয় দর্শক, যখন কোনো ব্যক্তি মারা যাবে, তার একটি সন্তান রেখে এবং স্ত্রী রেখে মারা যাবে, তখন ওই স্ত্রী যদি বাচ্চার দেহ এবং সম্পত্তি হেফাজতে রাখতে চান বা বেচা বিক্রি করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু বিজ্ঞ আদালতে এসে গার্ডিয়ানশিপ এবং তার দেহ সম্পত্তির জিম্মাদার নিতে চান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বাদী হয়ে বিজ্ঞ আদালতে মামলা করতে হবে এবং ওই যে নাবালক শিশু আছে বা ছেলে সন্তান আছে তার পক্ষে তার যে বৈধ ওয়ারিশ, যেমন তার চাচা, তার ফুপুরা, তার দাদি যারা আছেন, এদেরকে কিন্তু ওয়ারিশ করে, এদেরকে পক্ষ করে কিন্তু আপনাকে বিজ্ঞ আদালতে কাস্টডি অ্যান্ড গার্ডিয়ানশিপের মামলা করতে হবে। এই গার্ডিয়ানশিপের মামলায় তাদেরকে বিজ্ঞ আদালত সমন প্রেরণ করবে এবং তারা যদি বিজ্ঞ আদালতে উপস্থিত হন এবং উপস্থিত হওয়ার মাধ্যমে যদি সাক্ষ্য প্রমাণ দিয়ে এবং বিজ্ঞ আদালত আপনার পক্ষ থেকে আপনি যদি আপনাকে বাচ্চাকে চান এবং তারাও যদি আপনার কাছে রাখতে চায়, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা বিজ্ঞ আদালত দেখবেন, বিবেচনা করবেন, উভয় পক্ষের কথা শুনে বিবেচনা করে দেখবেন যে বাচ্চা যদি বাচ্চার মার কাছে থাকে এবং বাচ্চা যদি বাচ্চার মা লালন পালন করতে ক্যাপাবল হন বা সম্পত্তির হেফাজত রাখতে যদি ক্যাপাবল হন, সেই ক্ষেত্রে বিজ্ঞ আদালত আপনি মা হিসেবে, বাদী হিসেবে আপনাকে কিন্তু বাচ্চার কাস্টডি এবং দেহ এবং সম্পত্তি আপনার উপরে ন্যস্ত করবে ও অর্পিত করবে। এবং যদি বিজ্ঞ আদালত মনে করেন যে আপনার সম্পত্তি এবং বাচ্চার কাস্টডি, বাচ্চার হেফাজত, লালন পালন এগুলো যদি আপনি বহন করতে না পারেন অথবা যদি কোনো সম্ভাবনা থাকে যে কোনো কারণে বাচ্চার ক্ষতি হবে, তাহলে কিন্তু বিজ্ঞ আদালত কিন্তু আপনাকে হেফাজতে দিবে না। বিজ্ঞ আদালত তার চাচা অথবা তার দাদি অথবা তার ফুপুদের কাছে হস্তান্তর করবে। তো আপনি যখন যদি কোনো কারণে বাচ্চার মার কাছে বাচ্চাকে হেফাজতে দেন অথবা বিজ্ঞ আদালতের ডিগ্রি প্রাপ্ত হন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা যখন আপনি তার সম্পত্তি থাকবে, তার সম্পত্তির জন্য কিন্তু অবশ্যই আপনাকে সার্টিফিকেট বিজ্ঞ আদালত থেকে পারমিশন নিতে হবে তার সম্পত্তি হস্তান্তরের জন্য। যদি বিজ্ঞ আদালত আপনার মামলার মাধ্যমে যদি সম্পত্তির হস্তান্তরের যদি ক্ষমতা আপনাকে অর্পণ করেন আপনি মা হিসাবে, তখন কিন্তু আপনি আপনার যে স্বামী যে সম্পত্তি রেখে গেছেন সেই সম্পত্তি বাচ্চা যে মালিক, বাচ্চা যেই সম্পত্তির মালিক, সেই সম্পত্তি আপনি বাচ্চার পক্ষ থেকে বেচা বিক্রি, হস্তান্তর সব কিছুই করতে পারবেন। আপনি আবার এটি যদি হয়, যদি চাচারা কোনো কারণে যদি বাচ্চার হেফাজতের মালিক হন বা বা দেহ সম্পত্তির গার্ডিয়ানশিপ হন বা বিজ্ঞ আদালত তাদেরকে গার্ডিয়ানশিপ প্রদান করেন, সেই ক্ষেত্রে কিন্তু তার বাচ্চার পক্ষ থেকে, বাচ্চা যদিও নাবালক, তার পক্ষ থেকে কিন্তু তার চাচারা যারা গার্ডিয়ানশিপ পাবেন তারা তার পক্ষ থেকে সম্পত্তি হস্তান্তর, বেচা বিক্রি সব কিছুই করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি যদি বাচ্চার কাস্টডি না নেন মা হিসেবে, তাহলে কিন্তু ওই বাচ্চার যেই সম্পত্তির বর্তমান মালিক, ওয়ারিশ সূত্রে মালিক হয়ে আছেন, সেই সম্পত্তি কিন্তু আপনি চাইলে হস্তান্তর, বেচা বিক্রি করতে পারবেন না। এটি যদি করে থাকেন তাহলে কিন্তু এই দলিলটি বা এই বেচা বিক্রিটি অবৈধ হয়ে যাবে। যদি যারা মামলা করবেন তারা ওয়ারিশ আছেন, তারা যদি মামলা করেন তাহলে কিন্তু এই সম্পত্তিটি বাতিল হয়ে যাবে, রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। আবার যদি চাচারাও যদি তার চাচারা দাদিরাও যদি ফুফুরা যদি তার তাকে যদি আদালতের অনুমতি ছাড়া বা কাস্টডি বা গার্ডিয়ানশিপের মামলা করা ছাড়া সার্টিফিকেট ইস্যু ব্যতীত যদি তার পক্ষ তার পক্ষ নিয়ে কোনো সম্পত্তি হস্তান্তর অথবা বেচা বিক্রি করেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু বিজ্ঞ এই এই যেই হস্তান্তর করবেন যে সম্পত্তিটি, সেটি কিন্তু অবৈধভাবে গণ্য হবে। তো প্রিয় দর্শক, যখন একটি বাচ্চার নাবালক থাকবে এবং তার প্রচুর সম্পত্তি থাকবে, তার পিতার ওয়ারিশ সূত্রে রেখে যাওয়া সম্পত্তি থাকবে, তখন অভিভাবক হিসেবে যাকে বিজ্ঞ আদালত নিযুক্ত করবেন শুধু তিনি সেই সম্পত্তি হস্তান্তর, বেচা বিক্রি এবং বাচ্চার পড়াশোনা, বাচ্চার খরচ, বাচ্চার দেখভাল সব কিছুই কিন্তু তিনি করতে পারবেন। অন্যথায় আপনি কিন্তু আদালতের অনুমতি ছাড়া বাচ্চার জোরপূর্বক বাচ্চার মায়ের কাছ থেকে অথবা চাচাদের কাছ থেকে বাচ্চার মা তাকে আনতে পারবে না বা নিতে পারবে না বা দিতে পারবে না। এই বিষয়গুলো লক্ষ্য রেখেই কিন্তু যদি আপনার এরকম কোনো বিষয়ের সম্মুখীন হন, তাহলে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হন, তার কাছে আসেন, বিষয়গুলো বিস্তারিত বলেন। বলার পরে তিনি আপনার পক্ষে একটি দরখাস্তের মাধ্যমে কাস্টডি নেওয়ার জন্য যে প্রসেস বা প্রক্রিয়া আছে সেগুলো মেনটেন করে আপনার আপনার বিরুদ্ধে আপনার পক্ষে লড়বেন এবং আদালত থেকে আপনাকে সার্টিফিকেট নিয়ে দিবেন। সেই মর্মে আপনি বাচ্চাকে লালন পালন, বাচ্চার দেহ বা সম্পত্তি রক্ষার জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করতে পারবেন বা হস্তান্তর বেচা বিক্রিও করতে পারবেন। অবশ্যই নাবালকের সম্পত্তি আদালতের অনুমতি ব্যতীত কোনোভাবেই হস্তান্তর বেচা বিক্রি করতে পারবেন না, এই জিনিসটি মাথায় রাখবেন। যদি আপনার বেচা বিক্রি বা হস্তান্তর করতে হয় অবশ্যই কিন্তু নাবালকের নাবালকের পক্ষে আপনাকে পক্ষ থেকে কিন্তু আদালত থেকে অবশ্যই একটি সার্টিফিকেট আপনাকে নিতে হবে। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, আইন জানবেন এবং আইন মানার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।